লন্ডনের বুকে রেস্টুরেন্টে সাকিব অপুর ভালোবাসার আলিঙ্গন ভাইরাল। সেই মুহূর্ত লন্ডনের ঠান্ডা হাওয়া, ঝলমলে আলো আর নদীর ধারে এক শান্ত রেস্টুরেন্ট, বাইরে কুয়াশা, ভিতরে মোমবাতি আলো, দৃশ্যটা যেন একদম সিনেমার মতো। ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ে ঢালিউড কিং শাকিব খান এবং অপু বিশ্বাস দুজন মুখোমুখি বসে হাসি মুখে কথায় মগ্ন। চারপাশে দর্শক ও ভক্তরা কেউ ক্যামেরা ধরে, কেউ অবাক দৃষ্টিতে তাকিয়ে। হঠাৎ দেখা যায় শাকিব খান ধীরে ধীরে হাত বাড়িয়ে দিলেন অপুর দিকে। অপু লজ্জা পেয়ে এগিয়ে এলেন আর ঠিক তখনই শাকিব খান অপুর হাত ধরে আলতো করে বুকে টেনে নিলেন। রেস্টুরেন্টের ভেতরে তখন এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা, মোমবাতি আলোয় ভেসে ওঠে তাদের মুখ আর সেই আলিঙ্গনের দৃশ্য করতালিতে ফেটে পড়ে সবাই। এই দৃশ্যের ভিডিও কয়েক ঘন্টার মধ্যে ছড়িয়ে পড়ে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সবখানে ঘুরছে সেই ভিডিও ক্লিপ। ভিডিওটি আপলোড হওয়ার বারো ঘন্টার মধ্যে ভিউ ছড়ায় প্রায় এক কোটি। ট্রেন্ডিং এ উঠে আসে যে হ্যাশট্যাগ সাকিব অপু লাভ। এরপর দেখা যায় শাকিব খান অপুর জন্য নিয়ে এসেছেন এক ধোঁয়া ওঠা বিশেষ খাবার। স্টিমে মোড়া সেই ডিশ সামনে রাখতেই অপু বিশ্বাস অবাক হয়ে বলেন, তুমি এখনো মনে রাখছো আমি এগুলো পছন্দ করি? শাকিব খান হেসে বলেন, কেউ যদি সত্যি ভালোবাসে সে কিছুই ভোলে না। চারপাশে সবাই তখন চুপ, শুধু ব্যাকগ্রাউন্ডে বাজছে হালকা পিয়ানো টিউন। অপুর চোখে চিকচিক করে জল আর সাকিব আলতো করে বলেন, চলো আজ সব ভুলে শুধু হাসি। ভক্তরা পাগল প্রায়। একজন কমেন্টে লেখেন, এই দৃশ্য দেখে চোখে জল এসেছে, পুরনো ভালোবাসার গন্ধ পাচ্ছি। আরেকজন লিখেছেন, এই দুজন একসাথে থাকলে বাস্তবটাই সিনেমা হয়ে যাবে। তবে গুঞ্জন শোনা যাচ্ছে এবার সাকিব অপু একসাথে অভিনয় করবে এবং প্রিয়তমা টু ছবিতে আসবে তাদের দুজনের অভিনয়। তবে বিষয়টা এখনো গুঞ্জনের মধ্যেই আছে, কেউ পারস্পরিক কোনোভাবেই আমাদের সামনে মিডিয়াতে কিছু বলেনি। তবে আমাদের ঘনিষ্ঠজনদের সূত্র থেকে জানা গেছে, তবে গোপনে এই বিষয় নিয়ে মিটিং চলছে বিভিন্ন পরিচালকদের সঙ্গে, যার কারণে লন্ডনে সাকিব অপু একসাথে আছেন। এবার প্রিয়তমা টুতে বোমা ফাটাবেন তারা। তবে বুবলি যেন হতাশ প্রায়। বুবলি এখন তার নতুন স্বামী নিয়ে ব্যস্ত। তবে এখানে সাকিব অপু বেশ সুখে শান্তিতে বসবাস করছে লন্ডনে। সন্তানকে দাদা দাদির কাছে রেখে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন লন্ডনের বুকে, যেটা ছড়িয়ে পড়েছে মুহূর্তের মধ্যেই। তবে অবশ্যই আপনার মত মন্তব্য করতে যেন ভুলবেন না, তারা কি সত্যিই আবার এক হয়েছেন নাকি শুধুই মাত্র সিনেমার প্রমোশনালের জন্য এগুলো করছেন তারা?